হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে থার্ড সেমিস্টারে পড়াশোনা করছে, তাদের জন্য আজকে SEC community development থেকে অতি গুরুত্বপূর্ণ পার্ট 2 সাজেশন নিয়ে এসেছি 2025-এর জন্য। পার্ট 2 সাজেশনে কি হবে? পার্ট 2 সাজেশনে আমরা আলোচনা করবো মোস্ট ইম্পর্টেন্ট 3 মার্কসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। কিন্তু ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের থেকে নোটস নেবে, ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। আবার বলছি, 1199 রুপিস Major কোর্সে যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য, এবং যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য 699 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। চলো শুরু করছি আজকের ক্লাসটা, খুবই গুরুত্বপূর্ণ 3 মার্কসের প্রশ্নগুলোকে নিয়ে। প্রথম প্রশ্ন, গোষ্ঠী উন্নয়নের তিনটি মৌলিক উপাদান লেখো। নেক্সট রয়েছে গোষ্ঠী উন্নয়নের পরিধি বা স্কোপ অফ কমিউনিটি ডেভেলপমেন্ট সংক্ষেপে আলোচনা করো। নেক্সট রয়েছে ট্রাস্টিশিপ নীতি বলতে কি বোঝো, এটা গান্ধীজির ট্রাস্টিশিপ নীতি। নেক্সট, গান্ধীজির মতে বুনিয়াদী শিক্ষা এর প্রধান তিনটি দিক কি ছিল? নেক্সট, অংশগ্রহণমূলক উন্নয়ন বলতে কি বোঝো, এর ধারণা ব্যাখ্যা করো। নেক্সট, MGNREGA কিভাবে গ্রামীণ সম্প্রদায়ের ক্ষমতায়ন করে? নেক্সট, RGSA এর তিনটি লক্ষ্য উল্লেখ করো। নেক্সট, গোষ্ঠী সক্ষমতা বৃদ্ধি পদ্ধতির তিনটি নীতি লেখো। নেক্সট রয়েছে গ্রামীণ সমাজে নিরক্ষরতার তিনটি কুপ্রভাব উল্লেখ করো। নেক্সট রয়েছে ভারতে কম সাক্ষরতার জন্য দায়ী প্রধান তিনটি কারণ লেখো। নেক্সট, শহুরে দারিদ্র্যের সংজ্ঞা এবং দুটি কারণ আলোচনা করো। নেক্সট রয়েছে শহুরে দারিদ্র্য কিভাবে শহরে সমাজের ওপর গভীর প্রভাব ফেলে। নেক্সট, SRY এর পরিবর্তে NULM কিভাবে নতুন মাত্রা যোগ করেছে। নেক্সট কোশ্চেন, পারিবারিক ক্ষেত্রে AAY প্রকল্পের সুবিধাগুলি উল্লেখ করো বা কি কি। নেক্সট রয়েছে RMSA এর উদ্দেশ্য সংক্ষেপে ব্যাখ্যা করো। নেক্সট রয়েছে নারী ক্ষমতায়নে BBBP প্রকল্পের ভূমিকা কি। নেক্সট, NSAP এর আওতায় প্রদত্ত তিনটি সুবিধার নাম লেখো। নেক্সট, PMGSY কিভাবে গ্রামীণ অবকাঠামো উন্নয়নে সাহায্য করে। নেক্সট, SGSY এর প্রধান তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো। নেক্সট, TRYSEM প্রকল্পের গুরুত্ব কি ছিল। তো এই 20টা প্রশ্ন তোমরা যদি পড়ে নাও তাহলে কিন্তু 100% কমন স্টুডেন্ট তোমরা পাবেই পাবে। তোমাদের সঙ্গে দেখা হবে এরপরে পার্ট 3 ভিডিও নিয়ে, যেখানে মোস্ট ইম্পর্টেন্ট 6 মার্কসের যে প্রশ্নগুলো থাকবে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। Thank you so much, thanks for watching after all, thank you.